ভালোবাসা কেমন ছিল আল্লাহ নবীর সাহাবি হজরতে বিলাল রদি আল্লাহ যিনি আদান দিতেন বিলাল আল্লাহর নবীকে কেমন ভালোবাসতেন কেমন মহাবত করতেন আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন হজরতে বিলাল রদি আল্লাহ ডাকতে বলে ও আল্লাহ কর আমি বিলাল আর মদিনায় থাকব না হজরতে আমি ডাক দেব বিলাল তুমি কাপড়ের গাঠি নিয়ে কোথায় যাও কি হয়েছে তোমার তোমাকে কেউ কি বলেছে হাজরতে বিলাল রাজি আল্লাহ ডাক দেব আবু বাকর আমি বিলাল আজান দিলে আমি বিলাল আজান দিলে নবীজি নামাজ আসতর আজকে এখন আজান দিলে আমার নবী কি নামাজ আসবে হজরতে আবু বাবাক ডাক দে বলে বিলাল পাগল হয় না পাগল হয় না মানুষে মারা গেলে আর তুই ফিরে আসে না বিলাল ডাক দে বলে আবু বাবাক আমি আজান দিলে নবীজি তু নামাজ আসবে না আমি বিলালার কোনদিন কোনো আজান দিব না হজরতে বিলাল রাদিয়াল্লাহু তিনি কাপড়ের গাঁটিয়ে নিয়ে চলে গেলেন দাস দিন থাকলেন আল্লাহর নবী সাল্লাম সাথে দেখাই বিলাল কতদিন হলো তোমার শুরি না তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেছো ও বিলাল তুমি আসো আজান দাও হজরতে বিলাল রাদিয়াল্লাহু স্বপ্ন ভেঙে গেল তিনি আর দামেশকে থাকতে পারলেন না কাপড়ের গাঁটে নিয়ে দৌড় মদিনার দিকে আস্তে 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 বিলাল তাহাজুদের সভায় এসে আল্লাহ নবীজির রজা তখন কাঠ দিয়ে ঘেরা ছিল কাঠের বেড়া ধরে হাজরতে বিলাল রহ ডাক দেব রসুলাল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি আমাকে ডেকেছেন আমি বিলাল এসেছি ইয়া আপনি নামাজ আসবেন বিলাল হাউমাউ হাউমাউ করে কান্না এই দিকে সাহবিলা দেখে হজরতে বিলাল এসেছে মানুষ গুলা পাগল হয়ে গেছে বিলাল

হাসান হুসাইন এসে বলে বিলাল ও আমার নানার মাজিন কতদিন হলো তোমার আজান শোনা হয় না তুমি আজান দাও আজান দাও হজরতে বিলাল রাদিয়াল্লাহু নবীজির নাতিদের কথা শুনে যখন আজান দিতে গেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার মদিনার মানুষগুলো পাগল হয়ে গেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ

সুরে শুনবার মনে সাহা বেলা বলে যে দুলিয়ায় আজান দাও মধুর সুরে সুনবার মনে গো মধুর সুরে শোনবার মনে চগুলো কিরি কথা বেলাল মিনার মোহাম্মদ নাম বলার সাথে গো মধুর সুরে শুনবার মনে চা